নগেন্দ্র জমা নগেন্দ্র জমাতে বরম বরমগন নগেন্দ্র জমাতে ও নগেন্দ্র জমাতে হিস্ট্রি হিস্ট্রীকা ব আসাইমানি ত্রিপুরা হাস্তে ডিবি ক্লাইজা অম্পি নগর দক্ষিণ ত্রিপুরা জেলা তাবুক খা গুমতি জেলা ব আশায়মানীন বাইশ তারিখ মে উনিশশো আটচল্লিশ সালো তাই থাকা একুশ তারিখ জানুয়ারি। দুই বনি উনিশ স্বাফিকেশন পড়াশুনা পরিমানীক্ষ গ্রেজুশন এম বি কলেজ আগরতলা পরি গ্রেজুয়েশন কমপ্লিট যাক ব ত্রিপুরা হাস্তরকর স্রিপুরা হাস্ত উ উনিশশো সাতসট্টি সালও পইলা টি ইউ জেএস নই রাজনৈতিক পার্টি আশাইফ্রুয় বব আরও কাইসা অংশীদার বনিব অনেক অবদানতঙ্গ তাই আপনি পড়ে ব এমএলএ সিড বাসাওই বাতায় যাক উনিশশো সাতষট্টি সনতুজেএস ত্রিপুরা উপজাতি যুব সমিতি আশাইখা সাতষট্টি ব শাখা উনিশশো সাতাত্তর সাতাত্তর ওই পইলা এমএলএ এমএলএ উনিশশো সাতাত্তর সনই উনিশশো তিরানব্বই ব কনটিউ এমএলএ অম্পি নগর বিধানসভা সিট তাই ওসা ব এমএলএা উনিশশো আটানব্বই সাল হাজার আট জরা ব এমএলএ হাবই থাক তাই কষারো উনিশশো অষ্টআ সন হইতে উনিশশো তিরানব্বই সন পর্যন্তব মন্ত্রীলঙ্ আবংখা হুকবার মন্ত্রী এখেবা এগ্রিকালচার মতার এগ্রীকালচার মতার এখেবা বরং গনতানজা নগেন্দ্র জমাতিয়া বনি বাসন আগে মারাও কাইসা কস মারেক মানী ও বনি বাসন্ন তাকে বুক খাজান মাৰিখিচি কি খাই দি যি বৰমগাং নগেন্দ্ৰ জমাতিয়া বাস মানে বন খৰং বন মাং বন বাবা লুগৈ খৰ কি নাই বাইগ্ৰাদি যি বৰমগ নগেন্দ্ৰ জমাতিনি খেতি তাইছো আগে বাসে অকৰ কি আমাদের আজকে প্রধান ছয়টা দাবি সামনে রেখে এই সমাবেশ ডাক দেওয়া হয়েছে এর মধ্যে প্রথম হচ্ছে এটিসির হাতে অধিক ক্ষমতা দেওয়া বন্ধুবান আপনারা সবাই জানেন যে রাজ্যে এখন বেশ কিছুদিন দীর্ঘ সময় প্রায় উনিশ বছর ধরে এক নাগারে এক দলীয় শাসন চলছে এতে গণতান্ত্রিক মানুষের অধিকার হরণ হচ্ছে গণতন্ত্র দলবাজির শিকার হচ্ছে স্বৈরতান্ত্রিক একটা নিষ্পেষণে নিষ্পেষণে নিষ্পেষিত হচ্ছে এডিসি একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান এই বামফ্রন্ট সরকার এই গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সম্মান দেয় না তাকে গুরুত্ব দেয় না তাকে মূল্য দেয় না তাকে কাজ করতে দেয় না তাই আমরা বাধ্য হচ্ছি এডিসির হাতে অধিক ক্ষমতা দেওয়ার জন্যে বন্ধুগণ আপনারা জানেন যে গতবার এগারো বারো সালে যে প্রথম বাজেট তৈরি করা হয়েছিল এডিসি রিভাইজ বাজেটে বছর শেষে পাঁচ ছয় কোটি টাকা কমিয়ে দেওয়া হয়েছে অথচ রাজ্যের ক্ষেত্রে দেখা গেছে যে রিভাইজ বাজেটে রাজ্য বাজেট একশো পঁচানব্বই কোটি টাকা বাড়ানো হয়েছে আর এডিসির ক্ষেত্রে ছয় লক্ষ ছয় কোটি টাকা আক্রমণ হয়েছে এটা এডিসিকে বঞ্চনা করা কাজে এডিসির প্রতি এই যে বিমাতৃসুলভ মনোভাব এটাই প্রকাশ পাচ্ছে